একজন বাবা ছুটছে, একটা ছোট্ট মাছ আশায় বুক বাঁধছে এবং সমুদ্রের প্রতিটি ঢেউ বলছে ভালোবাসা সব বাধা পেরিয়ে যায়। স্টোরি এক্সপ্লেনে আপনাকে স্বাগতম। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করেও আর ভিডিওটি লাইক করুন, কারণ আজকের পর্বে গল্পে এক আবেগ ঘন বাঁকে মোড় নেবে। এসিই পেরিয়ে অবশেষে মার্লিন তার ডোরির কাছে এসে পৌঁছায়, সিডনির বন্দরের কাছে। কিন্তু তারা জানে না কোন দিকে যেতে হবে। ঠিক তখনই একদল সাগর পাখি এসে তাড়া করে। দুজনে ছুটে এসে পড়ে এক প্যালিক্যান পাখির সম্মুখে। তার নাম নাইজেল। নাইজেল একজন সুন্দর পাখি, যে ডেন্টিস্টের ক্লিনিকে জানলার পাশে বসে অ্যাকোয়ারিয়ামে মাছদের সাথে বন্ধুত্ব হয়েছে। সে বুঝতে পারে এই মার্লিন সেই নেমোর বাবা। নাইজেল বলে, তোমার গল্প পুরো সাগরে ছড়িয়ে পড়েছে, সবাই জানে তুমি তোমার ছেলেকে খুঁজতে চলেছ। তিনজন মিলে উড়ে যায় সোজা ডেন্টিস্টের চেম্বারে, কিন্তু সেখানেও বিপদ। অ্যাকোয়ারিয়ামের পানিতে এখন বিশুদ্ধতা ফিরে এসেছে নতুন ফিল্টারের কারণে। কিন্তু গিল আশা ছাড়েনি। সে বলে, এইবার প্ল্যান বি, আমাদেরকে বেরোতেই হবে। ঠিক তখনই ডেন্টিস্ট একটা ছোট্ট বাচ্চা মেয়েকে আনে, ডারলা। সে এমন এক বাচ্চা যে মাছেদের যত্ন নিতে পারে না। ডেন্টিস্ট এবার নেমোকে গিফট হিসেবে ডলার জন্য তুলে রাখে। নেমো আতঙ্কে কেঁপে ওঠে। সে ভাবে এইবার তার শেষ। গিল তখন এক সাহসী সিদ্ধান্ত নেয়, নেমোকে মরার ভান করতে বলে, যেন তাকে পানির বাইরে তোলা না হয়। নাইজেল ডেন্টিস্টের অফিসে আসে, মুখে করে মার্লিন ও ডোরিকে আনে জানলার পাশে। অ্যাকোয়ারিয়ামের ভেতরে নেমো তার বাবাকে দেখে সেও চমকে ওঠে। মার্লিন দেখে নেমো এক ছোট্ট প্যাকেটে আটকে আছে। সে চিৎকার করে, নেমো আমি এসে গেছি, আমি তোকে খুঁজে পেয়েছি। কিন্তু নেমো তখন ভান করে যে সে মারা গেছে। সে নিজের শরীরে ঢিলে করে দেয়। সবাই ভাবে সে আর নেই। মার্লিনের চোখে জল আসে। সে ভাবে তার ছেলে শেষবারের মতো দেখতে পেরেছে, আর এইবার সে চিরতরে হারিয়ে গেল। নাইজেল দুঃখ করে বলে, আমার মনে হয় তোমরা দেরি করে ফেলেছ। মার্লিন খুব ভেঙে যায়। সে ডোরিকে বলে, সব আমার দোষ, আমি যদি তোকে একটু স্বাধীনতা দিতাম, আমি শুধু ওকে রক্ষা করতে চেয়েছিলাম। ডোরি কাঁদতে কাঁদতে বলে, তুমি যখন পাশে ছিলে আমার মনে হতো আমি কিছু ভুলে যাই না, দয়া করে আমায় ছেড়ে যেও না। কিন্তু মার্লিন ফিরে যেতে চায়। সে ভাবে সব শেষ। সে চলে যায়, ডোরি একা পড়ে যায়। ঠিক তখন নেমো জগতে সে দেখায় সে যে মরেনি, সে শুধু প্ল্যান করেছিল গিফট না হওয়ার জন্য। গিল খুশিতে ডানা মেলে বলে, তুই করেছিস, তুই এখন পালা। গিল নেমোকে ফিল্টার পাইপ দিয়ে বাইরে জলে ছেড়ে দেয়। এখন নেমো পানিতে মুক্ত। ডোরি সমুদ্রে একা সাঁতরে বেড়াচ্ছে। হঠাৎ সে এক চেনা নাম শুনতে পায়, যা শুনে সে ভাবে এই ঠিকানা, এটাই তো সেই ছেলেটার।
তখনই সে নেমোর সামনে পড়ে। নেমো চিৎকার করে, তুমি কি আমার বাবাকে দেখেছো? ডোরি ধীরে ধীরে সব মনে করতে শুরু করে। দুজনে মিলে মার্লিনকে খুঁজতে থাকে, কিন্তু সে খুবই দ্রুত সাঁতরে দূরে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত মার্লিন ফিরে তাকায়, তার চোখে বিস্ময়। নেমো, তুই তুই বেঁচে আছিস? দুজন একে অপরকে জড়িয়ে ধরে। এই মুহূর্তে আবেগ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। এতদিনের যাত্রা, সমস্ত বিপদ, তার শেষ পর্যন্ত বাবা ছেলে পূর্ণ মিলন, সব কিছু এক ফ্রেমে। কিন্তু তখনই ঘটে যায় এক চূড়ান্ত ঘটনা। এক বিশাল জলে প্রচুর মাছ ধরা পড়ে। সেখানে জালের মধ্যে ডোরি আটকে যায়। মাছেরা চিৎকার করে, পালাতে পারবে না। মার্লিন এবার তার ছেলের দিকে তাকিয়ে বলে, তুই পারবি, তুই, আমি জানি তুই পারবি। নেমো বুঝে যায় এখন তারা পালা নেমো বুঝে যায় এখন তার পালা সব মাছকে বাঁচানোর। পরবর্তী পর্বে দেখব নেমো কি পারবে মাছেদের মুক্ত করতে? মার্লিন কি সম্পূর্ণভাবে তার ছেলের ওপর বিশ্বাস রাখতে শিখবে? গল্পের সমাপ্তি কেমন হবে? আজকের পর্বে এক আবেগের জোয়ারে ভেসে গেছি আমরা। এক বাবা ফিরে পেয়েছে তার সন্তানকে, আর এখন সেই সন্তান তার সাহসে সবার জীবন বাঁচাতে চাচ্ছে। এই অনন্য ক্লাইম্যাক্স মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক করতে ভুলে যেও না।